বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম guys, this is Uday and you are watching Swag of Ariyan. আমরা হচ্ছে purbachal এর ভিতরে ঢুকছি, এখন বের হব।
কি গাইস, সামনে যাবা?
এখন আমরা এই রাস্তা ধরে সোজা বের হওয়া ট্রাই করব। আল্লাহ ভরসা, চলেন বের হই আমরা।
আহা, একটা মানুষ এদিকে আসলে অ্যাক্সিডেন্ট হবে। মিডলে একবারে ভাঙা, একবারে মিডলে ভাঙা ছিল।
ঘুরতে তো বের হয়েছি, কিন্তু রাস্তা তো খুঁজে পাচ্ছে না।
আমরা কি কোথায় চলে এসেছি? আমরা কি ভিতরে চলে এসেছি? হ্যাঁ, আমরা ওইদিকে যাবো, সমস্যা নাই। ওই কি আসতেছে? হ্যাঁ, বের হওয়ার জন্য হচ্ছে আমরা এদিকে রোড নিব। বিকেলে ওয়েদারটা খুব সুন্দর, ঘুরতে আসলে বিকেলবেলায় মজা। আমরা কোন দিকে আসছি? যাও কোন দিকে?
আসসালামু আলাইকুম। জি ভাই, বের হবো আর কি, সোজা সোজা একবারে তিনশো ফিট। ওকে ওকে, ধন্যবাদ ভাই। ওকে, আমাদেরকে একজন পথযাত্রী উনি আমাদেরকে অ্যাকচুয়ালি হেল্প করছে, যে আমি আসলে ভুলে গেছিলাম কোন দিক দিয়ে বের হবো, কারণ সে অনেক রাস্তার ভিতরে, ঠিক আছে? তো বলেছে উনি সোজা বের হইতে হবে, সোজা আমরা চলে যাবো, বের হয়ে যাবো সোজা।
যাচ্ছে যাচ্ছি, মনে হচ্ছে গোলক ধাঁধায় পড়ে গেছি রাস্তায়। purbachal এর ভিতরে এরিয়াটা এত বড় যে কোন দিক দিয়ে বের হবো এটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা দেখা যাক।
হ্যাঁ, আমরা চলে আসছি, দিয়ে চলে আসছে। হ্যাঁ, সেই তো, এই তো সেই রাস্তাটা পেয়ে গেছি আমরা, বের হলো এখন সোজা এই রাস্তা দিয়ে। অনেক বাইকার্স আসছে, অনেক অনেক গাড়ি আসছে, অনেক গাড়ি। ওই যে ভাইরা আসছে, কত বাইকার্স, অনেক মানুষ আসছে, অনেক। আমার ফ্রেন্ড কি আসতেছে? হ্যাঁ, ও আসতেছে। purbachal এর ভিতরে রাস্তা, এত এত রাস্তা, কোন দিক দিয়ে বের হবো কোন দিক দিয়ে যাবো, মানে লাইক গোলক ধাঁধার মতো হয়ে গেছে, বুঝা যায় না। অবশ্য ভিতরে অনেক অনেক জায়গায় বিভিন্ন শপ করে রাখছে, বসার মতো প্লেস আছে অনেক সুন্দর সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলা, হ্যাঁ জায়গাগুলো অনেক সুন্দর। ও ইসলামউদ্দিন অ্যাভিনিউ, ওকে, আমরা এই দিকটা বের হবো। ওই যে রেসার গুলো এই যে এদিকে আছে, হ্যাঁ ওই যে রাস্তা, তিনশো ফিটের রাস্তা ওইদিকে মেবি।
যাক, ফাইনালি আমরা চলে আসলাম তিনশো ফিটের দিকে।
দোস্ত, আমরা এখন কোন দিকে যাবো? আমরা তো ওইদিকে যাবো, রিয়েলি, রাইট? হ্যাঁ, কোন দিকে? হ্যাঁ, ওই পাশে, বাট আমরা হচ্ছে আন্ডারগ্রাউন্ড কিন্তু আমরা চেঞ্জ করছে একটা।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা তিনশো ফিট উঠে গেলাম, এখন বাসা দিকে চলে যাচ্ছি। সো গাইজ, আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর please like, share, comment and must subscribe করে রাখবেন।